খুব ভালো লাগছে, কারণ এরকম ভাইব তো ইউজুয়ালি পাই না, মানে একটা ঈদ ঈদ ভাইব লাগছে, মনে হচ্ছে যে মানে দেশের মতো একটা ঈদ, মানে দেশ থেকে তো দূরে আছি, মাঝে মাঝে খারাপ লাগে, তো দেশের জন্য ভালো লাগছে যে আসলে একটা আমি এখান থেকে কিনিনি, আমি একটা পাকিস্তান থেকে একটা মারিয়াবি অর্ডার করছি, ওটা মানে হোম ডেলিভারি দিছে। আর দেশে দুইটা কামিজ কিনেছি, কারণ ঈদে দেশে যাচ্ছি, তো ওখান থেকে দেশে দুটা, আমার দুই, একটা আমার মা আর একটা শাশুড়ি কিনে রাখছে দুইটা কামিজ। এই শপিং। আর এমনি আমার জামাইয়ের কাছ থেকে আংটি নিছি আজকে, এটাই।
এই তো একটা পাঞ্জাবি কিনছি আর ওর জন্য কিছু হালকা পাতলা শপিং করছি টুকিটাকি, এটুকুই। নিউ মার্কেট ভাইব ঢাকা।
না, আমার খুব ভালো লাগছে, কারণ এরকম তো সবসময় পাই না, ঈদ ঈদ একটা ঈদ ঈদ আমেজ।
তো আমরা আসলাম আজকে ঈদ শপিং করার জন্য। দেখতেছি পাকিস্তানি ড্রেসগুলা, রামসার ড্রেস আছে, আবার এটা কোন ব্র্যান্ডের জানি না, হ্যাঁ কালামকারি, তো এগুলাই দেখছি। বাংলাদেশের আমেজটা আসলে ডিফারেন্ট। আমরা যারা এখানে আছি, তারপরও আমরা এই ইউকেতে যারা আছি এখানেও বাংলাদেশের আমেজটা যেন পাই, এই জন্যই আসলে টুকটাক কেনাকাটি করতে আসা। আর হ্যাঁ, যেহেতু আমরা এখানে অলমোস্ট সবাই বাঙালি, তো বাংলাদেশের আমেজটাই আসলে আমরা পাচ্ছি। আমি তো গোল্ডের উপর আছি, অলরেডি গোল্ড কিনে ফেলছি, এখন ড্রেস যদি পছন্দ হয় কিনবো, আর এই তো।
এইবার পাকিস্তানি ড্রেসগুলো খুব বেশি চলছে, যেগুলো হচ্ছে আপনার রামসা, তারপরে কালামকার, আগানুর, তারপরে হচ্ছে আপনার এইজেল, সবই হচ্ছে আপনার পাকিস্তানি ব্র্যান্ডগুলা চলছে। আসিম জোফা, এগুলা। যেমন এই ড্রেসটা হচ্ছে আপনার কালামকারের একটা ড্রেস, খুবই সুন্দর। তারপরে আমার হাতে আরেকটা ড্রেস আছে, এই ড্রেসটা হচ্ছে রামসার একটা ড্রেস। বেসিক্যালি এই টাইপের শিফনের উপরে আপনার হেভি ওয়ার্ক করা, যেগুলো একটু nude colour, light colour, white, beige colour, এই কালারগুলো খুব চলছে। আর শাড়ির মধ্যে মসলিন শাড়ি আপনার এখন মোটামুটি ট্রেন্ডে, মসলিন শাড়িগুলো খুব চলতেছে। মসলিন শাড়িগুলো কেনাকাটা বেসিক্যালি স্টার্ট হয় একদম প্রপার ওয়েতে, আপনার যেটা কেনাকাটা স্টার্ট হয় 15 রামাদান থেকে স্টার্ট হয়, একদম চাঁদ রাত পর্যন্ত, রাতের লাইক 2টা 3টা পর্যন্ত আমরা বিজি থাকি আলহামদুলিল্লাহ চাঁদ রাতে।
আমাদের এবার অর্গানজার উপরে খুব ভালো কালেকশন আছে, প্লাস কাতানের মধ্যেও অনেক ভ্যারাইটিস আছে। মুরব্বিদের যে শাড়িগুলো কালেকশন, এগুলো খুব ভালো মাসলিনের মধ্যে আছে। আরও কিছু দুই একদিনের মধ্যে আরও নতুন কালেকশন আসতেছে আমাদের। কাস্টমার অর্গানজা দেখছে, কাতান দেখছে, তারপর জর্জেটের মধ্যে দেখছে, ভ্যারাইটিসের মধ্যে অ্যাকচুয়ালি।
আমাদের সবই তো দেশীয় কালেকশন, সব দেশীয় প্রোডাক্টের মধ্যেই যাচ্ছে ভালো। পাঞ্জাবি যাচ্ছে, দেশীয় পাঞ্জাবি তসরের মধ্যে, তারপর হচ্ছে শাড়ি যাচ্ছে organza, muslin, Safura, cotton, half silk, Jamdani, সবই যাচ্ছে অ্যাকচুয়ালি মিক্সড। আমরা ইন্ডিয়ান প্রোডাক্টও করি, তো সবই যাচ্ছে।
আসছিলাম নাতির জামা কেনার জন্য, এই এখন দেখতেছি, এই আমিও থাকি পপুলারে, তো এই গ্রিন স্ট্রিটে আসছি যে জামা কেনার জন্য। এই তবে দেশের অনেক মিস করি, এই সময় তো দেশে অনেক আনন্দ, মানে কেনাকাটা মার্কেটে মার্কেটে। এখন এই জন্য নাতি নিয়ে এই জায়গায় আসলাম যে দেশের মতোই মানে একটা এই মিনি বাংলাদেশ। এই।
কি কি কিনলেন? কিনছি তো এর জন্য একটা মানে শার্ট কিনছি, একটা প্যান্ট কিনছি, আর জুতা বাকি রয়েছে, আর একটা পাঞ্জাবি নেবো। দেখতে প্রায় গ্রিন স্ট্রিট তো দেশের মধ্যে কিনে আইলে দেশের একটা ই পাওয়া যায়। এই কারণ দেশ তো অনেক মিস করি। গ্রিন স্ট্রিট অনেক জমছে, অনেক অনেক লোক। দেশের বাড়ি আমার কুমিল্লা।
অত মনে হয় যে বাংলাদেশের আমেজ তো অন্যরকম, কিন্তু এখানেও তারপরেও মনে হয় যে বাবা মা দেশের আছে, এখানে বিবি বাচ্চা বাচ্চা ওয়াইফ নিয়ে মোটামুটি ভালোই কাটাইতেছে।
কেনাকাটা করতে আসলাম ফ্যামিলি নিয়ে, বাচ্চা দুজন, ওয়াইফ। আসো না তুমি আসো। হ্যাঁ, ভালো লাগে গ্রিন স্ট্রিটে। আসলে বাঙালিদের জন্যই তো বেশিরভাগ বাঙালিরা আসে গ্রিন স্ট্রিটে শপিংয়ের জন্য, এবং মিলে অনেক কিছু ভালোই। Thank you.
আইও বেশি লাল, বেশি লাল। Have a look, dark color mehndi, dark color. Only Gita children outside. Fresh mehndi, fresh mehndi. Have a look, sale lagi sale.